হ্যাঁ, এটা পরিপূর্ণ আপনার উপর।
হ্যাঁ, এটা পরিপূর্ণ আপনার উপর।
কারণ আজকে আমরা পাইছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়া বউয়ের ছবি সাইরে দিছি, হ্যাঁ, এই যে আজকে এমন জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন।
কারণ আজকে আমরা পাইছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়া বউয়ের ছবি সাইডে দিছি, হ্যাঁ, যে আজকে অমুক জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন, আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, ততদিন পর্যন্ত দেখবে ওই গুনার সওয়াবগুলা, গুনার আমলগুলা আপনার আমল নামায় পৌঁছাইতে থাকবে।
আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, যতদিন পর্যন্ত দেখবে, ওই গুনার সওয়াবগুলা, গুনার আমলগুলা আপনার আমল নামায় পৌঁছাইতে থাকবে। এই জন্য স্ত্রীকে সুন্দর একজন বিয়া করছেন, ফেসবুকে সেলফি চাইরা চাইরা দিলেন, আমার স্ত্রী কত সুন্দর।
এই জন্য স্ত্রীকে সুন্দর একজন বিয়া করছেন, ফেসবুকে সেলফি চাইরা চাইরা দিলেন, আমার স্ত্রী কত সুন্দর।
আহা, আপনি তো গায়রতহীন পুরুষ, আপনি তো পুরুষত্বই নাই।
আহা, আপনি তো গায়রতহীন পুরুষ, আপনার তো পুরুষত্বই নাই।
আর যে পুরুষ তার স্ত্রীকে বাজারের মধ্যে উঠায়া দেয়, যে পুরুষ মানুষের সংসদে, ফেসবুক একটা সংসদের মতো হয়ে গেছে, ফেসবুক সংসদের মধ্যে আপনার স্ত্রীকে তুলায়া দিলেন, আর শত শত লাখ লাখ মানুষগুলা আপনার স্ত্রীকে দেখতেছে আর প্রশংসা করতেছে কত সুন্দর।
যে পুরুষ তার স্ত্রীকে বাজারের মধ্যে উঠায়া দেয়, যে পুরুষ মানুষের সংসদে, ফেসবুক একটা সংসদের মতো হয়ে গেছে, ফেসবুক সংসদের মধ্যে আপনার স্ত্রীকে তুলাইয়া দিলেন, আর শত শত লাখ লাখ মানুষগুলো আপনার স্ত্রীকে দেখতেছে আর প্রশংসা করতেছে কত সুন্দর, আপনার স্ত্রীর চোখটা দেখে তারা হ্যাঁ প্রশংসা করতেছে।
আপনার স্ত্রীর চোখটা দেখে তারা হ্যাঁ প্রশংসা করতেছে। আপনি ভাবতেছেন আপনি খুব ভাগ্যবান হয়ে গেছেন এত সুন্দর একজন স্ত্রী বিবাহ করে, কিন্তু যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক প্রচার হইতে থাকবে ততদিন পর্যন্ত আপনার গুনাহ হইতে থাকবে।
আপনি ভাবতেছেন আপনি খুব ভাগ্যবান হয়ে গেছেন এত সুন্দর একজন স্ত্রী বিবাহ করে, কিন্তু যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক প্রচার হইতে থাকবে ততদিন পর্যন্ত আপনার গুনাহ হইতে থাকবে।
সাহাবায়ে কেরাম কেমন ছিলেন?
সাহাবায়ে কেরাম কেমন ছিলেন?
সাহাবায়ে কেরাম তাদের স্ত্রী এক জায়গায় বসছে, ওই জায়গাটা বসার জন্য কোনো এক পর পুরুষ যদি তাকাইতো তাদের কলিজার মধ্যে রক্তকরণ হইতো।
সাহাবায়ে কেরাম তাদের স্ত্রী এক জায়গায় বসছে, ওই জায়গাটা বসার জন্য কোন এক পর পুরুষ যদি তাকাইতো তাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হইতো।
একজন মুশরিক তার গায়রত কেমন ছিল?
একজন মুশরিক তার গায়রত কেমন ছিল?
একজন মুশরিক তার স্ত্রী তাদের ঘরের মহিলারা উটের মধ্যে বসত বিদায় ওই মুশরিকে তার উটটাকে জবাই করে দিলেন।
একজন মুশরিক তার স্ত্রী তাদের ঘরের মহিলারা উটের মধ্যে বসত বিদায় ওই মুশরিকে তার উটটাকে জবাই করে দিলেন।
একজন লোক জিজ্ঞাসা করলেন, আপনি উটটাকে জবাই করলেন কেন?
একজন লোক জিজ্ঞাসা করলেন, আপনি উটটাকে জবাই করলেন কেন?
চাইলে তো আপনি উটটাকে বিক্রি করে দিতে পারতেন।
চাইলে তো আপনি উটটাকে বিক্রি করে দিতে পারতেন।
বলতেছেন যে আমি এই উটটা যে আমি বিক্রি করব, আমার এই উটের যে জায়গার মধ্যে আমার ঘরের মহিলাগুলা বসছে, ওই ঘরের মহিলা যেই জায়গাটার মধ্যে বসছে আমি যদি বিক্রি করে দেই, ওই লোকগুলা তো ওই জায়গার মধ্যে বসবে, কারণ এটা আমার সম্মান হানি হবে।
বলতেছেন যে আমি এই উটটা যে আমি বিক্রি করব, আমার এই উটের যে জায়গার মধ্যে আমার ঘরের মহিলাগুলা বসছে, ওই ঘরের মহিলা যেই জায়গাটার মধ্যে বসছে আমি যদি বিক্রি করে দেই ওই লোকগুলা তো ওই জায়গার মধ্যে বসবে, কারণ এটা আমার সম্মান হানি হবে।
এই জন্য আমি এই উটটাকে আমি জবাই করে দিলাম।
এই জন্য আমি এই উটটাকে আমি জবাই করে দিলাম।
আমি আমার স্ত্রীর গায়রতওয়ালা পুরুষ তারা ছিল, আর আজকে তো আমাদের স্ত্রীর সাথে কত পর পুরুষ কথা বলে, হ্যাঁ, এটা আমাদের মনের মধ্যে মান সম্মানের মধ্যে কোনো কিছু লাগে না।
আমি আমার স্ত্রীর গায়রতওয়ালা পুরুষ তারা ছিল, আর আজকে তো আমাদের স্ত্রীর সাথে কত পর পুরুষ কথা বলে, হ্যাঁ, এটা আমাদের মনের মধ্যে মান সম্মানের মধ্যে কোনো কিছু লাগে না।
এই জন্য আপনি গায়রতওয়ালা পুরুষ না, আপনি হইল গায়রতহীন পুরুষ, আর আপনি আপনার ভিতরে পুরুষত্বই নাই।
এই জন্য আপনি গায়রতওয়ালা পুরুষ না, আপনি হলো গায়রতহীন পুরুষ, আর আপনি আপনার ভিতরে পুরুষত্বই নাই।
যে পুরুষ তার স্ত্রীকে, তার মাকে, তার বোনকে পর্দার বিধান পরিপূর্ণতার সাথে পালন করাই না, সে পুরুষ না।
যে পুরুষ তার স্ত্রীকে, তার মাকে, তার বোনকে পর্দার বিধান পরিপূর্ণতার সাথে পালন করাই না, সে পুরুষ না।
পুরুষহিত পুরুষহীন একজন পুরুষ, গায়রতহীন একজন পুরুষ।
পুরুষহিত পুরুষহীন একজন পুরুষ, গায়রতহীন একজন পুরুষ, আর গায়রতহীন একজন পুরুষ জান্নাতের ছোঁয়াও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না।
আর গায়রতহীন একজন পুরুষ জান্নাতের ছোঁয়াও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য গায়রতওয়ালা
এই জন্য গায়রতওয়ালা
পুরুষ হইতে হবে,
পুরুষ হইতে হবে,
গায়রতওয়ালা পুরুষ হইতে হবে।
গায়রতওয়ালা পুরুষ হইতে হবে।
কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদের গায়রত কেমন ছিল?
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদের গায়রত কেমন ছিল?
আল্লাহর রসুল বলতেছেন, সাদের গায়রত দেখে তোমরা এরকম
আল্লাহ রাসূল বলতেছেন, সাদের গায়রত দেখে তোমরা